দরবারের একনিষ্ঠ মুরিদান ভক্তবৃন্দ এবং এই শিমুলকান্দি এলাকার যে অতি আবেগে অতি ভালোবাসার যে মানুষগুলো আমাকে ইমার্জেন্সি একটা মাহফিলের আবেদন করেছে, সেই ইমার্জেন্সি মাহফিলের আবেদনটাকে রক্ষা করার ক্ষেত্রে মহব্বতের মাধ্যমে এই মাহফিলটি দেওয়া হয়েছে। এরপর আপনারা অল্প দিনের নোটিশে যেভাবে এসেছেন, মনে হচ্ছে মনে হয় এটা এক বছর আগের একটা প্ল্যান ছিল। অনেক মানুষ গাছতলায় বাসতলায় বহুত লোক তারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন। সবাই জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আমার যুবক ভাইরা, সব কিছুর মালিক আমার রব। এই পৃথিবীটা একদিন শেষ হয়ে যাবে, এই পৃথিবী একদিন থাকবে না।
না।
গতানুগতিকভাবে সৃষ্টির শুরু থেকে হাবিল কাবিল থেকে, হাবিল এবং কাবিল থেকে একটা ইয়েস আর একটা নট, একটা পজিটিভ একটা নেগেটিভ, এই যে দুইটা ধারা, একজনকে আসর করেছে আল্লাহর মহব্বত, আরেকজনকে আসর করেছে শয়তান।
হুম।
কথা বলেন ঠিক কিনা? তো পৃথিবীর প্রথম হত্যাকাণ্ডটা কিন্তু আপনজনদের মধ্যে হয়েছে। এই জন্য আমরা কাবিলের দলে না, আমরা হাবিলের দলে। কথা বলেন ঠিক কিনা? আমরা কেনানের দলে না, আমরা নূহ নবীর দলে। আমরা ফেরাউনের দলে না, আমরা মুসা নবীর দলে। আমরা নমরুদের দলে না, আমরা ইব্রাহিম নবীর দলে। আমরা আবু জাহিলের দলে না, আমরা নবীর দলে। আমরা এজিদের দলে না, আমরা হুসাইনের দলে। তা আমরা তারার দলে না, আমরা সুন্নির দলে। তাহলে মোটামুটি লাইনটা কি নতুন বানাইছি? কথা কন না কি লেখা? নতুন বানাইছি? নতুন না, এটা ফুরান। এই জন্য ভালো এবং মন্দ, সুখ এবং দুঃখ, এই দুইটা চিরাচরিত নিয়ম। সবাই আপনার কাছে ভালো হবে না, আপনিও সবার কাছে ভালো হতে পারবেন না। এই জন্য আপনি আমি সকলের জীবনটা তখনই ধন্য হবে যদি আমরা আমাদের জীবনটাকে মোস্তফার প্রেমে উৎসর্গ করতে পারি, ঠিক কিনা বলেন? তো ভাইরা আমার, আমি বলছিলাম আপনারা বসার জন্য, যারা বাইরে আছেন আপনার ভিতরে আসেন, বসুন না, একটু বসুন না, দেখবেন আরো ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই আমার সাথে পড়েন আল্লাহু আকবার।
ইয়া শাবান সত্য আমি কই একটু কইছি, টাচ দিছি, আপনার যেটা ভাল লাগে এমনি বলছেন।
যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলেন, রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমার নবীর মাস, রমজান মাসটা হলো আমার নবীর উম্মতের মাস।
সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ,
রজব মাসটা আল্লাহর মাস এই জন্য রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তার বন্ধু নবীকে দাওয়াত করে মহান রবের দিদারে নিয়েছেন। আর শাবান মাসটা নবীর মাস এই জন্য শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে একটা এবাদতের রাত, এই রাত্রের মধ্যে নবীর উম্মতকে সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
এবং রমজান মাসটা হলো আমার নবীর উম্মতের মাস। কারণ মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই বারোটা মাসের মধ্যে নয়টা এগারোটা মাসের মধ্যে আপনি যদি কোনো সওয়াবের কাজ করেন, এটা সাথে সাথে লিখে লায়। কিন্তু রমজান মাসে যে ইবাদতটা করবেন, এটার প্রতিদানটা সব মিজানের পাল্লায় ওজন হবে। শুধু রমজান মাসের নেকিটার ওজন এটা মিজানের পাল্লায় না, এটা স্বয়ং ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে দান করবে।
সুবহানাল্লাহ।
দেখছেন নি বান্দারে বেহেশতে নিবার লেগে কতগুলো সাইড করে রাখছে? জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ যদি মুট করে দিয়ালা, দেওয়ার পরে কি কে দুজুকে যাবে আপনি মনে করতে পারতেছেন? আল্লাহর লবিং এর উপর আর কোনো লবিং আছে, আল্লাহর দেওয়ার উপর আর কোনো দেওয়া আছে, আর আল্লাহ দিলে কি দেওয়ার পরে কি বান্দা কি দুজকে যাওয়ার সম্ভাবনা আছে? তাহলে আপনি বুঝছেন নি খেলাটা কোন জায়গা? এই জন্য বাবা রে, মানুষ বড় দামি। এই বেদগুলো যারা করতে পারে তারা দামি, আর এই বেদগুলো যারা করতে পারে না তারা নিকৃষ্ট হয়ে যায়। তারা শুধু দুনিয়া দুনিয়া করে, দুনিয়া দুনিয়া করে। যে মাদা ছাতি এ মাদা, যে মাদা মেঘ কিতা কয় রে,
জামেদা
যে মাদা বৃষ্টি এ মাদা ছাতা ধরে।
সাথে ধরে
আসেনি এক শ্রেণীর লোক আছে, কিন্তু আমরা এই দুনিয়াদারি দরকার নাই। আমাদের কথা হইল আমরা আমাদের নবীকে দেখতে চাই।
আহ
কথা কন ঠিক কিনা? নবীর উম্মতের দাম বাড়ছে আমার নবীর কারণে। যদি নবী নবীর উম্মত না হইতাম তাইলে কি আমরা শ্রেষ্ঠ উম্মত হইতে পারতাম? পারতাম না। এই জন্য আমার ভাইয়েরা, আমরা সবাই নবীর নবীকে এমন ভাবে মহব্বত করব, হান্ড্রেড পার্সেন্ট মহব্বত করব, হান্ড্রেড পার্সেন্ট, কোনো অর্ধেক না, হান্ড্রেড। আল্লাহ যেন আমাদের সকলকে নবী পাকের খাঁটি উম্মত হিসাবে কবুল করে বলেন আমিন। আর জবান খুলে কেন আমিন। সবাই আমার সাথে সাথে পড়েন, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম
নূরে ওম নূরে মুজা
সাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। রহমতে নূরে মুজাসসাম, রহমতে আলম,
নূরে মুজাসসাম
সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিন জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি ভৈরববাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, ও বন্ধুরে, কি দিয়া ওয়াজ বুঝামু? শাবানের চাঁদ, মারহাবা গণ। কোন মাসের চাঁদ? শাবান মাসের চাঁদ। সাধারণ কোনো কথা নয়। শাবান মাসটা অনেক দামি একটা মাস, আমরা অনেকে বুঝি না। যদি আমরা বুঝতাম তাহলে এই শাবান মাসে আমরা সারা রাত জায়গা শবে বরাত পালন করতাম, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, ইমাম ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন, ইন্না আফদালাল লায়ালি লাইলাতুম মাউলিদিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি অনেকগুলা রাতকে শ্রেষ্ঠ রাত হিসাবে বলা হয়েছে। এর মধ্যে একটা রাত হলো আমার নবী যেই দিন মা আমিনার গর্ভে এসে, যেই দিন আমার নবী দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, এই এই রাতের দাম আমার আল্লাহ অনেক বাড়ায়া দিয়েছে। দুই নম্বর সুম্মা লাইলাতুল কদর, এর পরের রাত্রটা হলো লাইলাতুল কদর। সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মিরাজ, এর পরের রাত্রটা হলো মেরাজের রাত। সুম্মা লাইলাতু আরাফা, এর পরের রাত্রটা হলো আরাফার রাত। সুম্মা লাইলাতুল জুমা, এর পরের উত্তম রাত্র হলো জুমার রাত। সুম্মা লাইলাতুন নিসফি মিন শাবান, এরপরে রাতটা হলো শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত। এরপরে সুম্মা লাইলাতুল ঈদ, এরপরে রাত্রটা হলো দুইটা ঈদের রাত। তাইলে দশ সাত আটটা রাতের ভিতরে শবে বরাতের রাত আছে না নাই? যারা আটটার সময় মসজিদের তালা মাইরা দেয়, শবে বরাতের রাইতে হালুয়া রুটি বানাইলে কয় বেদাত, খাওন বেদাত, আমি জীবন শুনছি না। খাওন খাওন বেদাত আমি জীবনও শুনছি না। কিও শবে বরাত আইলে হালুয়া রুটি বানা, বানানি? হালুয়া রুটি, হালুয়া রুটি বানায় বানায় ঘরে ঘরে দেয়। ছোট ছোট বাচ্চার উপরে নামাজ ফরজ হইছে না, এই হালুয়া রুটি দিকে বুঝালা আছে এই রাত্রটা ইবাদতের রাত। যখন আমাদের কিছু মোল্লারা যখন ফতোয়া দিয়া হালুয়া রুটির যখন বেদাত বেদাত কইতে কইতে এইগুলোর আস্তে আস্তে মানুষ থেকে আড়াল করতেছে, তখনই এই রাস্তাঘাটে, দোকানে পাটে, হাটে ঘাটে, বাজারে যাত্রা আর অশ্লীল গানের আড্ডাখানা হচ্ছে। কথা বলে ঠিক কিনা? ওইগুলার মধ্যে কোনো ফতোয়া নাই, ফতোয়া আমার এইটির মধ্যে কিছু কিছু জিনিস আছে। আমি মাহফিলে আইছি, একটা শাল লাগাই আইছি, সামনে গাড়িতে এসি চলে, এসির ঠান্ডাটা বুকে লাগে, এই জন্য শালটা দিয়ে একটু ডাইকা রাখি। কথা ঠিক না? এখন নামার পরে না দেখতেছে গরম লাগতেছে, ভিতরে তো ঠান্ডা আছি, ওহন এটা লই আবার উঠতে গেছি গা, উঠছি নি, তখন এটা না দিলে কি গুণ হইব?
না।
হ্যাঁ, গুণ হইব? তো কিছু কিছু জিনিস আছে উপলক্ষে। আমি আইস খাইছি সবার মালা, মালা কো আরে বেড়া রে, ওইসিনি কথাটা আগে পরে রাখছি মালাটা, এটা রে এটা হইলা বই রইছে, এটা নিয়ে কথা নেই।
মালা হইলা লাইছে।
আল্লাহ ও আল্লাহ, দেন দেন এটা দেন, এটা দেন, এটা সুন্দর আছে না কি দেখো? আবার কষ্ট হইলে কই না আবার কইলাম। মালাটা যে দিছে, মালা দিছিনি তো আমার দিছিনি, তো এই যে মালাটা গলাত লাগাইছে, মালা লাগান কিন্তু ফরজ, কথা কোনা ফরজ, সম্মান করছি, সম্মানে দিছি, সুন্দরের জন্য আনছি, আবার দিয়েছে অতলা গাট্টি আইনা ফুল তুই রাখছে, মনে জিকিরের সময় ছিটাইব।
না।
এই বইরে বাইলে তো ফুলের তলে বাস করুন লাগে, কথা কন ঠিক না বেঠে? তো যাই হোক, এদিকে পরে যাবো, আগে মাঠটা গুছাইলই, মানুষটা আইন নালে বাইর থেকে। তো যাই হোক, ওর ফুল আনছে, ফুল আনা কি ফরজ, ওয়াজিব, সুন্নাত? এটা এমনি আনছে সুন্দর লাগিয়া। তো রুটি খাওয়ন, হালুয়া খাওয়নটা ওকর ফরজ না, এটা একটা উপলক্ষ। আজকে কি শিমুলকান্দি আপনি মনে করেন না যে তাহিরি আইসে আলি এক গড়ি খাইব? খবর লইয়া দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে মুরগি চুপ করে রাখছে আত্মীয় স্বজনের কারণে। কথা কয় অন এটা কি ফরজ? যদি মাহফিল উপলক্ষে ঘরে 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 মুরগা কিনলে গা, মুরগা তোর গামলা বলবার লাগে। আমার শরীরে একটি খেট খেটে মেজাজ আছে, এই জন্য এটা আমি পারি না, না কয় মাহফিল হইলো আজকে কোরআন সুন্নাহর আলোচনা হবে, কথা কোন ঠিক কিনা? ঘরে ঘরে মুরগা আসেনি, ভাত আসেনি, ডাইল আসেনি, এই যে আয়োজনটা ঘরে ঘরে করছে, কোন বেড়া যায় ওয়াজ মাহফিল উপলক্ষে ঘরে ঘরে মুরগা জব করা বেদাত, মানবেননি? মানবেননি? ফটোটা ঠিক বনি? আপনি ইচ্ছা করলে জুম্মার দিনও হালুয়া রুটি করতে পারবেন, ইচ্ছা করলে আপনি ওই পাঁচ ওয়াক্ত নামাজের উপলক্ষে হালুয়া রুটি করতে পারবেন, ইচ্ছা করলে মাহফিল উপলক্ষে করতে পারবেন, ইচ্ছা করলে আপনি ঈদের দিন করতে পারবেন, ইচ্ছা করলে আপনি ঈদের পরের দিন করতে পারবেন।
গুনাহ হইব তো? খাওয়ন খাওয়ন বেদাত, এটা কোন কিতাব আমি বুঝলাম না। আমি এটা এই বেদাতটা আমার বুঝে আইছে না বাজান, ঠিক ঠিক আছে নি? এটা আমার বুঝে আইছে না। মনে করেন যে একটা লোক মারা গেছে, একটা লোক মারা যাওয়ার পরে মনে করেন চল্লিশটা করে, তিন দিনে মাথা, পাঁচ দিনে মাথাত করে, সাত দিনে মাথাত করে, ইটারে ক বেদাত, এটা জায়েজ না। কয়নি কয়নি এটা জায়েজ না। আর আমি আর বলতাম চাই ওই মানুষের না যে একসাথে খাওয়ানি, খাওয়ানোর পরে তো একটা গরু আনে, বৈশানে আইনা খাওয়া, খাওয়ানোর পরে সবাই খা, খাওয়ার পরে সবাই জাগা। যদি আপনি এই টেহাটা শুধু মুট করে হেরার আত লাইন, এইটা জায়েজ আছে। কথা কোন ঠিক না বেঠে? এইটা জায়েজ আছে। সাতাইশ না বাবা, আমি কিন্তু হ্যাঁ হেরার দাও দিলে বালা, ওখানে গামলাটা বইরা নিয়ে গরুটা যদি হিয়ানো দালাইতেন নি, চল্লিশ দিন খাইয়া হমান করে লইলে, কথা কোন ঠিক না বেঠে? বাজান মুখটা চুলকাই, এরপরে অবস্থা বালা না, এরপরে হক কথা না করলে তারপর আল্লাহর কাছে ফার খাওয়ানো লাগবে। কথা কোন ঠিক না বেটে? বাবা ফারের থেকে বাঁচতে হইব, দুনিয়ার ফার দরকার না, ফার দিনে হিরা হিয়ান থেকে বাঁচতে হইব। কথা কোন ঠিক না বেটে? তো হালুয়া রুটি খাওয়া, আরেকটা কথা কইতাম নি, হালুয়া রসুলের কাছে দুইটা জিনিস খুব প্রিয় ছিল। কয়টা জিনিস? আর কয়টা জিনিস? এর মধ্যে একটা হলো হালুয়া। একটা কি? হালুয়া। হালুয়া মানে কি? মিষ্টি। হালুয়া মানে কি? মিষ্টি। তাহলে রসুল মিষ্টি পছন্দ করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আমরা বিশেষ উপলক্ষে বিশেষ উপলক্ষে আমরা বিশেষ কিছু আয়োজন করতেই পারি। কথা বলেন ঠিক কিনা? এটার মধ্যে বেদাত খোঁজা যাবে না। এইবার আরো বেশি করে রুটি বানাইবেন, বেশি করে হালুয়া বানাইবেন, ঘরে ঘরে পাঠাইবেন। কথা কন ঠিক না বেঠে? এই জন্য শবে বরাত আইছে তো কিছু কথা না কইলে তো হক আদায় হবে না। বাবারে, মসজিদটা সারা রাত খুইলা রাখবেন, কেউ আইব কেউ যাইব। আপনি যে মসজিদটারে নামাজ পড়বো থেকে তালাটা মারে দিন দশটার পরে তালা মারে ঘরে ঘুমাইতেন, মসজিদ কি আপনার বাপের মসজিদ? এটা কি আপনার মালিকানা মসজিদ? চব্বিশ ঘন্টা খোলা রাখবেন, মানুষ আইব যাইব। কথা কন ঠিক না বেটে? এই সাবধান, প্রয়োজনে বারান্দাটা খোলা রাখবেন। যদি মনে করেন যে ভিতরে মেশিন টেশিন আছে, কিছু কুতুব টুতুব আইতে পারে, সুট টুরাইয়া মেশিন মাইরে দিতে পারে, তাইলে আপনি বারান্দাটা খোলা রাখবেন, যেন অন্তত বারান্দার নামাজটা চালাইতে পারে। কথা কোন ঠিক না বেটে? আবার এর চাইতে সুন্দর ওয়াজ কিতা আছে? এটা ডাইরেক্ট প্রাসঙ্গিক ওয়াজ। তো সুতরাং আপনারা এই রাত্রে সারা রাত ইবাদত করবেন। শুধু সারা রাত ইবাদত না, কোরআন তেলাওয়াত করবেন। দলে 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 হুট করে আপনি চলে যাবেন গুরুস্থানের মধ্যে, যাইয়া বাপ মার জন্য আপনি দোয়া করবেন। রাজি আছেন না নাই বলেন? আহ একদিন আল্লাহর হাবিব ঘরের মধ্যে ঘুমাই, শেষ রজনীতে দেখে আমার নবী মোষ ঘরের ভিতরে নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মনে করেছি আমার রাসূল বুঝি অন্য বিবির ঘরে গেছে। তখন আমি ওই ঘর ঘর তালাশ করলাম, কোন ঘরের মধ্যে পাই নাই। আল্লাহর হাবিব কোথায় গেল? আয়েশা বলে, ও জগতবাসী, ও জগৎবাসী, আমি তখন নবীরে খুঁজতে খুঁজতে পাই নাই। আমি যাইয়া দেখি আমার নবীজি গুরুস্থানের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া জিয়ারত করতেছে আর দোয়া করতেছে। আল্লাহর হাবিবকে আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কো, আয়েশা গো, তুমি কি মনে করছো তোমার উপর আমি জুলুম করেছি? না না, আজকে রাত্রটা জানোনি আজকে রাত্রটা কোন রাত? কয় আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে রাত্রটা হলো শবে বরাতের রাত। এই রাতের মধ্যে আমার আল্লাহ আমার উম্মতের সব চাইতে বেশি গুনাহ মাফ করবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আ যুবক ভাইয়ের আমার শবে বরাত আসছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই লাইলাতুম মুবারাকা বরকতময় অনেক রাত আছে। হাদিসের মধ্যে খুলে দেখবেন লাইলাতুম লাইলাতিন মুবারাকার তাফসীর লিখে রেখেছে লাইলাতুম মিন নিসফি মিন লাইলাতুন নিসফি মিন শাবান। এই বরকতময় রাত হলো, এই রাত্রটা হলো শবে বরাতের রাত। ও আমার মা ও বোনেরা গো, রোজা রাখবেন, নামাজ পড়বেন। কেন নামাজ পড়বেন বুঝাইয়া দিয়া যায়, বুঝাইয়া দিয়া যায় আপনাদের কাছে। ঈসা রুহুল্লাহর কথা মনে হয়ে গেল। আল্লাহু আকবার কোন কেন? ও বন্ধু, হযরতে ঈসা রুহুল্লাহ রাস্তা দিয়া যাইতেছে। ও যুবকের দল, ঈসা রুহুল্লাহর সামনে একটা পাথর আসছে, পাথর। এই পাথরটা হলো শ্বেত পাথর, সাদা পাথর। সুবহানাল্লাহ না। ওই শ্বেত পাথর, ও বন্ধু, আরেকটু সামনে যদি যাই তাইলে বুঝবেন, যাওয়ার আগে এটা ভেঙে দিয়ে যাই। এবার তিনি দেখলেন একটা পাথর দেখা যায়, পাথরটা সাদা রঙের পাথর। ওই পাথরটা দেখে তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, তোমার সৃষ্টি যদি তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি গো তুমি আল্লাহ কত সুন্দর। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, ঠিক না? এ বন্ধুরে, ও ভৈরবের শিমুল কান্দির বাবা, আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা, তুমি পাথরের কুদরত।